ইতিহাসে কিছু ঘটনা আছে যেগুলো আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে প্রযুক্তি একদিকে যেমন আশীর্বাদ, তেমনি আরেকদিকে কতটা ভয়ঙ্কর হতে পারে। আজকের আলোচনা ঠিক এমনই একটা বিপর্যয় নিয়ে, চেরনোবিল।
শুরুতেই একটা সংখ্যা দিয়ে এর ভয়াবহতাটা বোঝার চেষ্টা করি, কেমন? 400 গুণ, হ্যাঁ, ঠিকই শুনছেন। হিরোশিমাতে যে অ্যাটম বোম ফেলা হয়েছিল তার থেকে 400 গুণ বেশি তেজস্ক্রিয় পদার্থ ছড়িয়ে পড়েছিল চেরনোবিল থেকে। শুধু এই একটা তথ্যই কিন্তু বুঝিয়ে দেয় আমরা ঠিক কতটা বড় একটা বিপর্যয় নিয়ে কথা বলতে যাচ্ছি।
এই যে দেখছেন, এটাই সেই চেরনোবিল নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট। ইউক্রেনের Pripyat শহরে এর অবস্থান। একসময় এটা ছিল সোভিয়েত ইউনিয়নের গর্ব, তাদের প্রযুক্তিগত উন্নতির এক বিরাট প্রতীক। কিন্তু কে জানত এই গর্বই একদিন তাদের জন্য, এমনকি পুরো পৃথিবীর জন্য ইতিহাসের অন্যতম কালো একটা অধ্যায়ে পরিণত হবে। মানে চেরনোবিলকে শুধু একটা পাওয়ার প্ল্যান্ট ভাবলে কিন্তু ভুল হবে। এটা ছিল সোভিয়েত ইউনিয়নের ইঞ্জিনিয়ারিং আর ক্ষমতার একটা জলজান্ত বিজ্ঞাপন। ভাবুন একবার, এর চার চারটে রিয়্যাক্টর মিলে সোভিয়েত ইউনিয়নের প্রায় অর্ধেক মানুষের বাড়িতে বিদ্যুৎ পৌঁছে দিত। আর আমাদের আজকের গল্পের মূল কেন্দ্রবিন্দু হল এর সবথেকে নতুন রিয়্যাক্টরটা, Reactor No. 4। প্রশ্ন হল, এত শক্তিশালী, এত আধুনিক একটা কেন্দ্র কিভাবে এক মুহূর্তের মধ্যে একটা জ্বলন্ত ধ্বংসস্তূপে পরিণত হল? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে রিয়্যাক্টরটার কাজ করার পদ্ধতির মধ্যে আর তার ডিজাইনের একটা মারাত্মক ভুলের ভেতরে। চলুন বিষয়টা একটু ভেঙে বোঝা যাক। কাজ করার পদ্ধতিটা কিন্তু শুনতে বেশ সহজ। রিয়্যাক্টরের ভেতরে নিউক্লিয়ার ফিশন বা পারমাণবিক বিক্রিয়ার মাধ্যমে অমঝম তাপ তৈরি হয়। সেই তাপে জল ফুটে বাষ্প হয়, আর সেই বাষ্পের প্রচণ্ড চাপে একটা টারবাইন ঘোরে। ব্যাস, তৈরি হয়ে গেল বিদ্যুৎ। শুনতে যতটা সহজ লাগছে, এর ভেতরের প্রক্রিয়াটা কিন্তু ততটাই জটিল আর বিপজ্জনক।
এখন এই যে পারমাণবিক বিক্রিয়া, এটাকে তো কন্ট্রোল করতে হবে, তাই না? না হলে তো এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। এই কন্ট্রোলের কাজটাই করত কন্ট্রোল রড, অনেকটা গাড়ির ব্রেকের মতো। যখনই বিক্রিয়া খুব বেড়ে যেত, এই রডগুলো ভেতরে ঢুকিয়ে দেওয়া হতো, আর ওগুলো অতিরিক্ত নিউট্রন শুষে নিয়ে বিক্রিয়ার গতি কমিয়ে দিত। Reactor 4-এ এরকম 211টা কন্ট্রোল রড ছিল।
কিন্তু এখানেই ছিল আসল সমস্যাটা। কন্ট্রোল রডগুলোর ডিজাইনে মারাত্মক একটা গলদ ছিল। রডটার বেশিরভাগ অংশ বোরন কার্বাইড দিয়ে তৈরি, যেটা বিক্রিয়াকে থামায়, মানে ব্রেকের কাজ করে। কিন্তু তার ঠিক মাথায়, মানে ডগার দিকে লাগানো ছিল গ্রাফাইট। আর গ্রাফাইটের কাজ কি জানেন? ঠিক উল্টোটা, ওটা বিক্রিয়ার গতি আরও বাড়িয়ে দেয়। মানে ভাবুন একবার, যেটাকে বানানো হয়েছে সেফটি ফিচার হিসাবে, সেটার মধ্যেই লুকিয়ে আছে অ্যাক্সিলেটর। কি ভয়ঙ্কর একটা ব্যাপার! দিনটা ছিল 26শে এপ্রিল 1986।
Reactor 4-এ একটা রুটিন সেফটি টেস্টের আয়োজন করা হয়েছিল। উদ্দেশ্যটা খুব সিম্পল ছিল। যদি কোনো কারণে পাওয়ার গ্রিড ফেল করে, তাহলে এমার্জেন্সি জেনারেটর চালু হতে প্রায় 60 সেকেন্ড সময় লাগে। তো এই এক মিনিট সময়টুকুতে ওয়াটার পাম্পগুলো চালু রাখা যাবে কি না, সেটাই দেখার কথা ছিল। খুব সাধারণ একটা পরীক্ষাই ছিল, কিন্তু এটাই হয়ে দাঁড়ালো সেই ভয়ঙ্কর বিপর্যয়ের প্রথম ধাপ।
পরীক্ষাটা চলছিল ডেপুটি চিফ ইঞ্জিনিয়ার আনাতোলি দিয়াতলভের নেতৃত্বে। কিন্তু শুরু থেকেই একের পর এক ভুল হতে শুরু করল। কথা ছিল টেস্টটা হবে 700 মেগাওয়াট পাওয়ারে, কিন্তু ভুল করে পাওয়ার নেমে গেল মাত্র 30 মেগাওয়াটে। এখন এই পাওয়ার আবার বাড়াতে গিয়ে তারা মরিয়া হয়ে গেলেন, আর সেই তাড়াহুড়োয় সমস্ত সেফটি প্রোটোকল ভেঙে রিয়্যাক্টর থেকে প্রায় সবগুলো কন্ট্রোল রড বের করে নিলেন।
শুধু একবার ভাবুন অবস্থাটা। নিয়ম অনুযায়ী রিয়্যাক্টরের ভেতরে কমপক্ষে 15টা কন্ট্রোল রড রাখতেই হবে, এটা বাধ্যতামূলক। কিন্তু তারা রেখেছিল মাত্র 8টা। মানে পরীক্ষা শুরু হওয়ার আগেই রিয়্যাক্টরটা একটা টাইম বোমার মতো হয়ে গিয়েছিল, যার উপর কারোর কোনো নিয়ন্ত্রণই ছিল না।
এরপরে যা হলো সেটাকে বলা যায় নিউক্লিয়ার ফিজিক্সের ইতিহাসের সবথেকে বড় ট্র্যাজেডি বা পরিহাস। যখন রিয়্যাক্টরটা পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে শুরু করল, তখন ইঞ্জিনিয়াররা শেষ চেষ্টা হিসাবে একটা কাজই করতে পারতেন। তারা সেটাই করলেন, ইমার্জেন্সি শাটডাউন বোতামটা টিপে দিলেন।
কিন্তু এখানেই তো আসল প্রশ্নটা, তাই না? যে বোতামটা রিয়্যাক্টরকে বন্ধ করার জন্য, সেই বোতাম টেপার পরেই কিভাবে এত বড় একটা বিস্ফোরণ হলো? এর উত্তরটা, হ্যাঁ, আবারও সেই কন্ট্রোল রডের ডিজাইনের মধ্যেই লুকিয়েছিল। হলো কি, যেই না শাটডাউন বোতামটা টেপা হলো, 211টা কন্ট্রোল রড একসাথে রিয়্যাক্টরের ভেতরে ঢুকতে শুরু করল। কিন্তু সমস্যাটা হলো, ভেতরে ঢোকার সময় রডের বোরন কার্বাইড, মানে যেটা ব্রেক, সেটা ঢোকার আগেই ঢুকে গেল গ্রাফাইটের ডগাগুলো, যেটা ছিল অ্যাক্সেলারেটর। আর ফল যা হওয়ার তাই হলো, বিক্রিয়া কমার বদলে এক সেকেন্ডেরও কম সময়ে পাওয়ার সার্জ হয়ে গেল কয়েক হাজার গুণ।
এর ফল একটা ভয়ঙ্কর বিস্ফোরণ, এতটাই শক্তিশালী যে রিয়্যাক্টরের 1000 টন ওজনের কংক্রিটের ছাদটা কাগজের মতো উড়ে গেল। সিসমোগ্রাফে এই বিস্ফোরণের শক্তি রেকর্ড করা হয়েছিল প্রায় 225 টন টিএনটির সমান। আর এর সাথেই জ্বলন্ত নিউক্লিয়ার কোরটা সরাসরি খোলা বাতাসের সংস্পর্শে চলে এল।
বিস্ফোরণের পরের অবস্থাটা ছিল একেবারে নরকীয়। সোভিয়েত সরকার প্রথমে চেষ্টা করেছিল পুরো ঘটনাটা চেপে যাওয়ার, কিন্তু তেজস্ক্রিয় মেঘ তো আর বর্ডার মানে না, তাই না? সেটাকে তো আর লুকিয়ে রাখা যায় না। আর এই চরম বিশৃঙ্খলা আর আতঙ্কের মধ্যেই আমরা দেখতে পাই কয়েকজন সত্যিকারের হিরোর গল্প, যারা নিজেদের জীবনের কথা ভাবেননি। ঘটনার প্রায় 36 ঘণ্টা কেটে গেছে। হঠাৎ সুইডেনের একটা মনিটরিং স্টেশনে অস্বাভাবিক মাত্রার রেডিয়েশন ধরা পড়ল।
তারা তো অবাক। উৎস খুঁজতে গিয়ে তারা দেখল এই তেজস্ক্রিয় মেঘ আসছে ইউক্রেনের দিক থেকে। এরপরেই আসলে গোটা বিশ্ব ব্যাপারটা জানতে পারে, আর সোভিয়েত ইউনিয়নও সত্যিটা স্বীকার করতে বাধ্য হয়। তখনও কিন্তু বিপদ কাটেনি, বরং আরও বড় একটা বিস্ফোরণের আশঙ্কা তৈরি হয়েছিল। রিয়্যাক্টরের ঠিক নিচে একটা জলের ট্যাঙ্কে জমেছিল মারাত্মক তেজস্ক্রিয় জল, আর ওই জ্বলন্ত কোরটা যদি গলে গিয়ে ওই জলের সংস্পর্শে আসত, তাহলে যে স্টিম এক্সপ্লোশন হতো সেটা পুরো ইউরোপের একটা বড় অংশকে ধ্বংস করে দিত। ঠিক তখনই তিনজন মানুষ এগিয়ে এলেন, অ্যালেক্সেই, ভ্যালেরি আর বোরিস। তারা জেনে শুনে সেই তেজস্ক্রিয় জলের ডুব দিয়ে ওই ট্যাঙ্কের ভালভগুলো খুলে দিয়ে আসেন। এই মিশনটাকেই বলা হয় সুইসাইড মিশন।
আগুন তো নিভিয়ে ফেলা হলো, প্রাথমিক বিপর্যয়ও সামাল দেওয়া হলো, কিন্তু চেরনোবিলের আসল গল্পটা তো সবে শুরু হচ্ছিল। এর যে দীর্ঘমেয়াদী প্রভাব, যে তেজস্ক্রিয়তার ছায়া, সেটা আজও আমাদের পিছু ছাড়েনি।
যদি আমরা হতাহতের সংখ্যার দিকে তাকাই, তাহলে দেখব যে ঘটনার সাথে সাথেই ৩১ জন মারা গিয়েছিলেন। এদের বেশিরভাগই ছিলেন ফায়ার ফাইটার আর প্লান্টের কর্মী। কিন্তু এটা তো শুধু শুরু। এর আসল প্রভাবটা ছিল দীর্ঘমেয়াদী। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী তেজস্ক্রিয়তার কারণে পরে ক্যান্সারে আক্রান্ত হয়ে প্রায় ৪,০০০ মানুষ মারা যান। যদিও অনেকেই মনে করেন সত্যিকারের সংখ্যাটা এর থেকে কয়েক গুণ বেশি। এর প্রভাব ছড়িয়ে পড়েছিল সবখানে। বাতাসে ছড়িয়ে পড়া তেজস্ক্রিয় আয়োডিনের কারণে হাজার হাজার শিশুর থাইরয়েড ক্যান্সার হল। চেরনোবিলের পাশের যে পাইন বন, সেটা তেজস্ক্রিয়তায় পুড়ে লাল হয়ে গেল। আজ আমরা ওটাকে রেড ফরেস্ট নামে চিনি। আর Pripyat শহর, যেখানে প্রায় ৫০,০০০ মানুষের বাস ছিল, সেটা রাতারাতি একটা ভুতুড়ে শহরে পরিণত হল।
আজ কি অবস্থা? ওই ধ্বংস হয়ে যাওয়া রিয়্যাক্টরটাকে এখন একটা বিশাল স্টিলের গম্বুজ দিয়ে ঢেকে রাখা হয়েছে। এটাকে নিউ সেফ কনফাইনমেন্ট বলা হয়। এটা বানাতে খরচ হয়েছে প্রায় $৩ বিলিয়ন। আশা করা হচ্ছে এটা আগামী ১০০ বছর পর্যন্ত ভেতরের তেজস্ক্রিয়তাকে আটকে রাখতে পারবে। কিন্তু ১০০ বছর তো কিছুই না। প্রশ্ন হল, ওই এলাকাটা আবার কবে মানুষের বসবাসের জন্য নিরাপদ হবে? বিশেষজ্ঞরা বলছেন কমপক্ষে ৪০০ বছর লাগবে। ভাবুন একবার, মাত্র কয়েক মুহূর্তের একটা ভুল, আর তার বোঝা একটা সভ্যতাকে বয়ে বেড়াতে হবে শতাব্দীর পর শতাব্দী ধরে। চেরনোবিল আমাদের জন্য ঠিক এই ভয়ঙ্কর সত্যিটাই রেখে গেছে।